সৌদি আরবে কি একজন দয়াবান মানুষও নাই? সৌদি আরবে কি কোনো মানুষের দয়া মায়া হয় না? আমাকে একটা চাকরি কেউ খোঁজ করে দিতে পারে না? একটা চাকরির খুবই দরকার। আজকে 6 মাস হয়েছে বাংলাদেশ থেকে আসছি, এখনো বসি বসি খাই। কেউ কি আমাকে দয়া করে একটা চাকরি দিতে পারবেন? আসসালামু আলাইকুম। সৌদি আরবে দয়াবান, নীতিবান, আদর্শবান, মানবতার ফেরিওয়ালা এই সমস্ত লোক 2000 সালে এবং 96-র পরে এই মাঝামাঝি যে সময়টা ছিল, ওই সময় আপনি খুঁজে পাইতেন। এখন কিন্তু আপনি খুঁজে পাইবেন না। কেন খুঁজে পাইবেন না? এটার একটা কারণ আছে। এটার কারণ হচ্ছে, আপনি যখন ভিসাটা নিতেছেন, আপনি যখন ভিসা নিবেন, আপনি সর্বপ্রথম কি বলেন? ভাই, আমারে একটা 5 স্টার হোটেলের ভিসা দিবেন, না হলে ভাই আমি যাইতাম না। ভাই, আমারে আলমারাই কোম্পানির একটা ভিসা দিবেন, না হলে ভাই আমি যাইতাম না। ভাই, আমারে সৌদি আরব একটা মিনিস্টারি বলদিয়ার কাজের ভিসা দিবেন, না হলে ভাই আমি যাইতাম না। ভাই, আমারে অমুক সমুক তমুক coffee shop, hotel, restaurant এই ভিসা দিলে আমি যামু, নাইলে ভাই আমি যাইতাম না। এই কথাগুলো আপনি কার কাছে বলেন? গুলিস্তানে আসেন, আসেন, ভিসা আছে, আমাদের সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি। আবার ফেসবুকে জমকালো বিজ্ঞাপনের বুশ করা হয়। তো আপনি যখন এই গুলিস্তান, পল্টন ময়দান এবং বনানী থেকে ভিসাটা নেন, আপনি তাদেরকে কি বলেন? ভাই, আমারে যদি আপনি এই ভিসাটা দিতে পারেন তাহলে আমি যাবো। এখন ওই লোকের কাছে এইরকম কোনো ভিসা নাই, আপনারা করতে দিব? এখন উনি তো আপনারা ছাড়তেও পাইতেছে না, উনি যে আপনাকে ছাড়ে দিব এইটাও ওনার পক্ষে সম্ভব না, কারণ ওনার টাকার প্রয়োজন, আর উনি একজন দালাল, উনি একজন ব্যবসায়ী। এখন উনি যদি বলে, ভাই আমার কাছে এরকম ভিসা নাই, তাহলে আপনি কি আসবেন? আপনি তো আসবেন না। তো অতএব আমার কাছে সৌদি আরবের কাজের সব ভিসা আছে, আপনি কোনটাতে যাবেন আমি আপনারে সেটাতে পাঠাবো। তো ভাই ঠিক আছে, আমার একটা আলমারাই কোম্পানির ভিসা দেন, আমি আলমারাই কোম্পানির নাম শুনছি, আমি আলমারাই কোম্পানির ব্যাপারে অনেক তদন্ত করছি, এই কোম্পানিটা খুবই ভালো, আমার একটা আলমারাই কোম্পানির ভিসা দেন। আচ্ছা ভাই, আলমারাই কোম্পানির ভিসা তো দিতে পারিয়াম, এখন কথা হইছে আলমারাই কোম্পানির ভিসা তো অনেক দাম, আমরা কিন্তু সরাসরি আলমারাই কোম্পানির ভিসা আপনারা দিতে পারিয়াম, আলমারাই কোম্পানির ভিসার দাম পড়বে 5 লক্ষ টাকা। এখন আপনি যাইবেন? বেতন পারবেন আপনি 1000 টাকা, খাবার দিব, থাকা দিব, আর সাথে একটা বউ দিব।
GPS signal lost.
সাথে কি দিব? একটা বউ দিব। যাইবেন? ভাই, বউ তো আমার বাড়িতে আছে। আর ধরো মিয়া, ওই বৌদি কি করবেন? আলমারাই কোম্পানি মিয়া যেই পরিমাণের থাকার জায়গায় বিএফই 5 স্টার হোটেলের মতো রুম, আবার একা রুমে থাকবেন আপনি, আপনার ওইখানে একটা বউয়ের দরকার, আপনার ওইখানে একটা বউয়ের ব্যবস্থা করে দেওয়া হবে, আপনি চলে যান। তো ঠিক আছে, মেডিকেল দিলেন, ভিসা হইলো, সবকিছু হইলো। এখন ভিসার মধ্যে লেখা আছে কি, গুলিস্তানের বাঁশিওয়ালার মিষ্টি দোকানের ভিসা। এখন আপনি তারে জিজ্ঞাসা করলেন যে ভাই, আমি তো আলমারাই কোম্পানির ভিসা লইছি, আপনি আমার এটা কি ভিসা দিলেন, কি লেখা আছে এইটা সেইটা, আপনি আমার এই ভিসা কেন দিলেন? ভাই, আমি আপনারা আলমারাই কোম্পানির ভিসা দিছি, এইখানে আলমারাই কোম্পানির নাম লেখা থাকতো না, নাম লেখা থাকবো এইটা, আপনি কাজ করবেন আলমারাই কোম্পানির, 100% আলমারাই কোম্পানির, আমরা কোনো টেনশন করিয়েন না। আমি আপনার ভিসার আগে আপনার কাছ থেকে কোনো টাকা নিছি? ভিসার আগে আপনার কাছ থেকে কোনো টাকা নিন কেন? কারণ আমরা কোনো দুই নম্বরই ব্যবসা করি না, আমরা কোনো মানুষের সাথে দুই নম্বরই করি না। এজন্য আপনারে আমি ভিসা হওয়ার পরে টাকা দেওয়ার জন্য বলছি। আপনি এই যে ভিসা নেন, এই আপনার ভিসা দিলাম, যেইটা কথা, যেইটা আপনার সাথে চুক্তি হইছে, আপনি এই কাজে পাইবেন। আপনি কাজের জন্য কোনো টেনশন করিয়েন না, আপনি কাজের জন্য কোনো টেনশন করিয়েন না। আচ্ছা, যাই হোক, এরপরে আসছেন সৌদি আরবে, রাখছে আপনারা গুলিস্তানের কাঁচা বাজারের সামনে একটা রুমের মধ্যে।